শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো সাতানব্বই নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিন কিন্তু আমি সকাল ছটা থেকেই ব্লগটি স্টার্ট করি আর এ টু জেড সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে কিন্তু সকালবেলার ঘর বারান্দা ঝাঁট সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। বাসনগুলো মেজে নিয়ে সব কাজবাজ করে নিয়ে কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর ভাতটাও কিন্তু আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। আর প্রতিদিনের মতো ছেলেকেও ডেকে দিয়েছিলাম ঘুম থেকে, ও কিন্তু বারান্দাতে বই নিয়ে বসে গেছে। আর আজ না রবিবার, আমি কিন্তু রবিবারের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি আছে বলে বাড়িতে না কয়েকটা নারকেল গাছের ডাল ছিল, সেগুলোই কেটে দিচ্ছিল। আর আমি এদিকে সকালবেলা খাওয়ার জন্য বাসনগুলো মেজে নিয়ে এসে সেদ্ধ ভাতই কিন্তু বসিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের দাদাভাই একটু বাজারে যাবে। আর এদিকে কাল রাতে না চিরতা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই রেখে দিয়েছি। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি বলে ওর জন্যই কিন্তু রেখে দিয়েছি। তো রান্নাঘরে ভাতটাও নামিয়ে এসে মেয়েকে না ডাকাডাকি করছিলাম, ওকে তুলে নিয়ে তারপরেই কিন্তু বিছানাটা গোছাতে চলে আসলাম। আর কি জানো তো বন্ধুরা, অন্যদিন কিন্তু আমার সকাল সকাল দুপুরের পর্যন্ত রান্নাটা কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজ তো রবিবার, রবিবারে না একটু বেলা হয়ে যায়। রবিবারে ওই যে সকালে হয় সেদ্ধ ভাত, না হলে কোনো ভাজা করে নিয়ে খাওয়া হয়ে যায়। তারপর বাজারে গেলেই বাজার থেকে আসার পরে কিন্তু আবার রান্না করা হয়। তো সেটা না ভাতটা ওই যে সকালে করা হয়ে যায় দুপুরের জন্য, আর তরকারিটা দুপুরবেলা কিন্তু রাতের জন্য আর দুপুরের জন্য রান্না করে নেওয়া হয়। তো আজকেও কিন্তু সেম করব। আজকেও না সকালে ওই যে সেদ্ধ ভাত বসিয়েছি, ওটাই সবাই মিলে খেয়ে নেব। তারপর তোমাদের দাদাভাই বাজার থেকে আসলেই কিন্তু বাইরের উনানেই রাতের জন্য আর দুপুরের জন্য তরকারিগুলো রান্না করে নেব।
তাহলে কি হবে জানো তো বন্ধুরা, রাতের তরকারিটা করা হয়ে যাবে, শুধু রাতের বেলা খাওয়ার আগে একটু ভাত করে নিলেই কিন্তু রাতে আর রান্না করতে হবে না। আর ওই যে বিকালের টাইমে ছেলেকে পড়ানো থাকে, মেয়েকে পড়ানো থাকে, আর সংসারে তো বুঝতেই পারছো আমাদের হাউসওয়াইফদের কিন্তু কাজের কোনো শেষ নেই। সংসারে হাজার কাজ করলেও যেন শেষ হতে চায় না। তার উপর সংসারে যদি ছোট ছোট বাচ্চারা থাকে আর অসুবিধা হয় না যদি বাচ্চা সামলানোর মতো সংসারে আরও কেউ থেকে যায়, কিন্তু আমাদের সংসারে তো সেটাও নেই। একা হাতেই কিন্তু দুটো বাচ্চা মানুষ করেছি, তারপর এখনও না মেয়েকে এক দেড় ঘন্টা ধরেই কিন্তু খাওয়াতে হয়। সকালে, দুপুরে, রাতে সব সাঁঝি না দেড় ঘন্টা নিয়ে মেয়েকে কিন্তু খাওয়াতে হয়, সেটা কিন্তু আরও একটা বিরক্তির কাজ। এই যে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেল, এখনও কিন্তু মেয়েকে মুখ ধোয়ানোর জন্য বলতে হবে, এক ঘন্টা ধরে জলও খাওয়াতে হবে, তারপর আবার ভাত খাওয়ানো। এইসব করতে করতে আমার সারা দিনটা যে কখন পার হয়ে যায় কিছুই কিন্তু বুঝতে পারি না। আর জানো তো বন্ধুরা, এখনকার বাচ্চারা না এতটাই স্মার্ট হয়ে গেছে, স্মার্ট বলতে বেশি বুদ্ধি আর কি। ছেলেকে দেখো সকালবেলা ডেকে দিয়েছিলাম, তো সাতটার দিকেই কিন্তু ঘুম থেকে উঠেছিল। উঠে ওই যে বই নিয়ে বসছিল, আর আমি এদিকে যেই কাজ করতে চলে এসেছি ওদিকে কিন্তু বইগুলো ফেলে রেখে আমার কাছে এসেছিল। ওর নাকি বইগুলো সব পড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে বলছে আমাকে আবার ছুটি দাও। মানে কি জানো তো বন্ধুরা, এখনকার বাচ্চাদের সাথে যতটা তোমরা সময় দেবে ততটাই কিন্তু ওদেরকে ভালোভাবে মানুষ করতে পারবে। তো সকালের টাইমে তো কাজ বাজ থাকে, তার জন্যই কিন্তু ওকে ঠিকমতো পড়াটা করানো হয় না। তোমাদের দাদাভাই যেদিন বাড়িতে থাকে আর কাজে যাওয়ার আগে যেটুকু সময় পায় সেটুকু সময়ই কিন্তু ওকে পড়ানো হয়। তারপর বিকালের টাইমে স্কুল থেকে আসলেই কিন্তু ওদের সব দায়িত্ব আমার থাকে। মানে স্কুল থেকে এসে খাওয়া দাওয়াটা করা হয়ে গেলে দুটো বই পড়া নিয়েই কিন্তু খেলতে চলে যায়। তারপরে আবার সন্ধেবেলা যখন ঘরে আসে আবারও কিন্তু বই পড়াতে বসি। এইভাবেই কিন্তু ওদেরকে সময় দেওয়া হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর অনেক দিন না, অনেক দিন বলতে প্রায় দুদিন হয়ে গেছিলো খাটটা না ভালো করে মোছা হয়নি, তো মুছে নিয়েছি। আর আমাদের সববার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাইও বাজারে গেছিলো, চলে এসেছে। আর আজকে পাবদা মাছ আর আমুদে মাছ নিয়ে এসেছিলো, এগুলোই কিন্তু দুপুরে রান্না করব। তো তারপরের ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই নিজের খেয়াল রেখো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে টাটা।